আসসালামু আলাইকুম বন্ধুরা, Tania village kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে নতুন আর একটা রেসিপি দেখাবো। আমি বসিয়ে দিয়ে এই তেলাপিয়া মাছগুলো ধরেছি। দেখুন অনেকগুলো তেলাপিয়া মাছ। আমি এই তেলাপিয়া মাছগুলো প্রথমে কুটে নেব। মাছগুলো আমার কুটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি রান্না শুরু করব। চলুন রান্না শুরু করা যাক। আমি সব মাছ রান্না করব না, এর ভিতর থেকে পাঁচটা ছয়টা মাছ আমি রান্না করব। এর জন্যেই সেই বড় বড় দেখে পাঁচটা ছয়টা মাছ নিচ্ছি। এই মাছগুলো আমি প্রথমে কুটে নেব, দুই ভাগ করে করে আমি নিচ্ছি। বাকি মাছগুলো আমি রাইখে দেব। মাছ আর মশলা দুটি আমার রেডি হয়ে গেছে। এখানে আমার কি কি মশলা লাগতেছে আমি আপনাদেরকে বিস্তারিত দেখা দিচ্ছি। পেঁয়াজ কুচি, রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর হলুদ। আমি এই সকল মশলা রেডি করা হয়ে গেছে। এবার আমি রান্না শুরু করব। চলুন রান্না শুরু করা যাক। কড়াই আমার গরম হয়ে গেছে। এবার আমি এতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আমি আগে প্রথমে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা আমি প্রথমে একটু ভালোভাবে নরম করে নেব। পেঁয়াজ নরম হয়ে গেছে। এবার বাকি সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো আমি ভালোভাবে কষায় নেব। কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এবারে তেলাপিয়া মাছ দিয়ে দেব। আমি মাছগুলো ভাজিনি, আমি অমনি রান্না করবো। যেহেতু এটা জ্যান্ত মাছ, সেহেতু ভাজার কোনো দরকার নেই। আমি এভাবেই রান্না করব। এটা অন্যরকম একটা স্বাদ লাগবে। জ্যান্ত মাছের ঝোল খেতেই অন্যরকম একটা স্বাদ। যাদের বাড়ি গ্রামে তারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, তাদের খুবই ভালো লাগবে। মাছের সাথে ভালোভাবে মশলা মেশানোর জন্য আমি অল্প একটু পানি দিয়ে দেব। এই পানিটা টানাই নেব আমি প্রথমে। পানি টানানো হয়ে গেছে। এবার আমি এতে ঝোলের পানি দিয়ে দেব।
আর একটু পানি দিই, যেহেতু এটা পাতলা ঝোল সেহেতু একটু বেশিই পানি দিচ্ছি। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করুন। আপনারা আমার পাশে থাকলে ইনশাআল্লাহ আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমার হয়ে আছে জ্যান্ত তেলাপিয়া মাছের ঝোল। এই পর্যায়ে আমি চুলা লিবাই দিচ্ছি। তারপর আমি এক মিনিট পরে নামায় ফেলতেছি। হয়ে গেছে আমার জ্যান্ত তেলাপিয়া মাছের ঝোল। আশা করি আপনারা এভাবে তৈরি করে খাবেন, ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে। খুবই সহজভাবে আপনাদেরকে এই রেসিপিটা দেখালাম, আপনারা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা লাইক করেনি অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।